আগামীকাল থেকে শুরু হচ্ছে নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর মেরামতের কাজ। ৪৫ দিনের জন্য বন্ধ থাকবে সমস্ত ধরনের ভারী যান চলাচল। নদিয়া জেলার শাসক ও জেলা পূর্ত দপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী আগামীকাল শনিবার সন্ধ্যা ৬টা থেকে শুরু হতে চলেছে ভগ্নপ্রায় নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর মেরামতের কাজ। অপরদিকে মেরামত কাজের জন্য কখনো আংশিক আবার কখনো সম্পূর্ণরূপে বন্ধ থাকবে যান চলাচল। তবে আগামীকাল শনিবার ১৫ই নভেম্বর থেকে ৩১শে ডিসেম্বর পর্যন্ত সম্পূর্ণরূপে বন্ধ থাকবে ভারী যান চলাচল। উল্লেখ থাকে যে পূর্ব বর্ধমান থেকে নদিয়ার একমাত্র সংযোগকারী সেতু নবদ্বীপ গৌরাঙ্গ সেতু। এই সেতুটি দীর্ঘদিন যাবৎ বেহাল। এর আগেও বেশ কয়েকবার মেরামতের কাজ হলেও সম্পূর্ণরূপে বন্ধ হয়নি। ফলে সেতুটি ক্রমশ বেহাল থেকে বেহালতর হয়ে পড়ায় জেলা প্রশাসনের পক্ষ থেকে সম্প্রতি একটি বিজ্ঞপ্তি জারি করা হয়। সেই বিজ্ঞপ্তি অনুযায়ী আগামীকাল ১৫ই নভেম্বর থেকে ৩১শে ডিসেম্বর পর্যন্ত নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর ওপর দিয়ে সম্পূর্ণরূপে বন্ধ থাকবে ভারী যান চলাচল। অন্যদিকে ভারী যানবাহন ব্যতীত যেসব হালকা যানবাহন চলাচল করবে তার সর্বোচ্চ ওজন হতে হবে ৩ মেট্রিক টন এবং উচ্চতা হতে হবে ২.২৫ মিটারের মধ্যে। ইতিমধ্যে ভারী যানবাহন চলাচল রুখতে নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর পূর্ব এবং পশ্চিম দিকে হাইট বরাবর বসানো হবে, যাতে কোনোভাবেই ভারী যানবাহন চলাচল না করতে পারে। জেলার পূর্ত দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং বা সহকারী বস্তুকার সৌরভ দত্ত জানান, সেতুর এক্সপেনশন জয়েন্ট ও বিয়ারিং পরিবর্তন সহ অন্যান্য মেরামতের কাজ শুরু হবে আগামী ১৫ই নভেম্বর শনিবার সন্ধ্যা ৬টা থেকে, যা চলবে আগামী ৩১শে ডিসেম্বর পর্যন্ত। সেতু মেরামতের কাজ চলাকালীন কখনো আংশিক আবার কখনো সম্পূর্ণরূপে বন্ধ থাকবে যান চলাচল।
আগামী 15ই নভেম্বর থেকে 31শে ডিসেম্বর নবদ্বীপ গৌরাঙ্গ সেতু মেরামতের কাজ শুরু হবে। বিষয়টা যদি একটু সামনে তুলে ধরেন।
আমাদের আগামী 15 তারিখ থেকে, নভেম্বরের 15 তারিখ থেকে আমাদের বিয়ারিং এর রিপ্লেসমেন্টের কাজ হবে। ব্রিজটা হওয়ার পর থেকে এটা এখনো চেঞ্জ হয়নি, এটা 40 বছরের উপরে বয়স হয়ে গেছে, এটা চেঞ্জ করা দরকার ছিল, এটা আমরা করব। এই করার জন্য আমাদের কিছুদিন ফুল বন্ধ থাকবে 12 ঘন্টা করে, আর কিছুদিন পার্সিয়ালি বন্ধ থাকবে। আপনার 15 তারিখ আপনার সন্ধ্যা 6টা থেকে 16 তারিখ সন্ধ্যা 6টা অবধি, 16 তারিখ সন্ধ্যা 6টা থেকে 17 তারিখ সকাল 6টা, এইভাবে মোট আপনার 6 দিন পুরোপুরি বন্ধ থাকবে যানবাহন 12 ঘন্টা করে। আর বাকি দিনগুলোতে 3 টনের গাড়ি যেতে পারবে, যার হাইট হচ্ছে 2.25 মিটার এর মধ্যে, এবং 3 টন ওজন বিশিষ্ট গাড়িগুলো যাতায়াত করতে পারবে। তার জন্য আমাদের ব্যবস্থা থাকবে, 3 টন অবধি গাড়ি যাতায়াত করতে পারবে এবং 2.25 মিটার হাইট। আর এই যেগুলোতে পার্সিয়াল ক্লোজার, আর আমাদের 12 ঘন্টা করে মোট ছবার, এটা হচ্ছে 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখ, 15, 16, 27, 8, 19/12, 30/12, এই 6 দিন 12 ঘন্টা করে সন্ধ্যে 6টা থেকে পরের দিন সকাল 6টা অবধি সম্পূর্ণ বন্ধ থাকবে। বাকি সময় 3 টনের গাড়ি চলবে, এবার যেটা 2.25 মিটার হাইট পর্যন্ত বা 7 ফুট 4 ইঞ্চি হাইট পর্যন্ত গাড়ি চলাচলের অনুমতি থাকছে। এটাই।
স্যার, আপনার পরিচয় এবং নাম?
আমি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, নাম সৌরভ সাহা।